আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে বাচ্চাদের স্কুল ব্যাগ। বাচ্চাদের বেশ কিছু নতুন কালেকশন এসেছে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের দেখাবো এবং আপনাদের পছন্দের ব্যাগটা চেষ্টা করবো সবার মাঝে দেখানোর জন্য। তো চলুন শুরু করা যাক। আহ প্রথম যে ব্যাগটা দেখাবো, আমার এখানে যে কালেকশন গুলো আছে সবগুলো মূলত চায়না। তবে এর ভিতরে প্রথম যে কালেকশন দেখাবো সেটা হচ্ছে এটা। এই যে একটা চায়না ব্যাগ দেখেন, নরমালি ব্যাগটা খুবই আকর্ষণীয়। পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে কাপড়টা, কাপড়টা হচ্ছে পুরোটাই ওয়াটারপ্রুফ। এটা হচ্ছে আপনার টোটাল চারটা পকেট আছে, চারটা পকেট আছে। আর নর্মালি আরেকটা জিনিস, যে কোনো ব্যাগে যদি অরিজিনাল হয় সেক্ষেত্রে যেমন এটা হচ্ছে জিনগেজির অরিজিনাল যে ব্যাগ, যেটা এটা সহজে ছিঁড়বে না। এবং দেখেন আপনার ভালো করে, সেক্ষেত্রে হচ্ছে এই যে ভিতরে যে কাপড়টা, কাপড়টা কিন্তু জিনগেজি মার্ক করা, ওয়াটার মার্ক যেটা বলে আর কি, ওয়াটার মার্ক করা আছে। আর তাছাড়া এটার জিপার বা অন্য যে বিষয়গুলো খুব মজবুত এবং টেকসই। নর্মালি জিনগাজির ব্যাগগুলো খুব মজবুত এবং টেকসই হয়। জিনগাজি লাটিন শেপের ব্যাগগুলোর দামটা তুলনামূলক বেশি হয়, আবার কোয়ালিটির ক্ষেত্রেও খুব বেস্ট হয় এটা নর্মালি। তা বাচ্চারা যদি অনেকগুলো বই নিয়ে ইচ্ছা মতো ক্যারি করে কোনো সমস্যা হবে না, খুব ইজিলি স্মুথলি হচ্ছে বাচ্চারা ইউজ করতে পারবে। এটার ভিতরে হচ্ছে কয়েকটা কালার আছে, যেমন এটা হচ্ছে সাইডে লাল শেডের, এটা হচ্ছে আপনার ব্লু শেড, এর বাইরে আরো দুইটা কালার আছে আর কি। এই যে দেখুন, এটা ব্যাক সাইডে জাস্ট দেখেন, ওয়াও, বাচ্চারা নিয়ে ইজিলি স্মুথলি হচ্ছে ক্যারি করতে পারবে এবং দৌড়াতে পারবে, কোনো সমস্যা হবে না। আর তাছাড়া এটা যে ব্যাকপ্যাকটা হচ্ছে এই যে দেখেন, এটা প্রত্যেকটা কিন্তু ওয়াটারপ্রুফ। এখানে যতগুলো ব্যাগ আছে আমার সবগুলো ওয়াটারপ্রুফ, পানি পড়লে কোনো সমস্যা হবে না। বাচ্চাদের হচ্ছে এখানে ব্যাকপ্যাক আছে, এখানে সবকিছু নিতে পারবে। এবং প্রত্যেকটারই আপনি খেয়াল করে দেখেন, প্রত্যেকটা ভিতরে এই যে ওয়াটার মার্ক করা আছে, জিনগেজি অরিজিনাল কিনা সেটা সব বোঝার জন্য সব থেকে সহজ। ভিতরে হচ্ছে আপনার ল্যাপটপ সাইড ব্যাগ দেওয়া আছে, বা বড় চাইলে ক্ষেত্রে বিশেষ ইউজ করতে পারবে, তবে স্কুলে বাচ্চাদের জন্য এটা সব থেকে বেশি বেটার। এটার ভিতরে নর্মালি হচ্ছে এটা হচ্ছে এক কালারের সবগুলো, এই যে এক কালারের। জিনগেজি এই ক্যাটাগরির যে ব্যাগগুলো, এগুলো দাম পড়ে আপনার ষোলোশো পঞ্চাশ থেকে আঠারো টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত দাম পড়বে এটা। এরপর আরেকটা যে ব্যাগ দেখাবো তা হচ্ছে মূলত বিশেষ করে হচ্ছে মেয়েরা এই ব্যাগটা খুব বেশি পছন্দ করবে। এটা হচ্ছে ব্লু পিঙ্ক কালার, এই যে পিঙ্ক কালার, সাথে হচ্ছে একটা ছোট টেডি মতো দেওয়া আছে। এটা চাইলে খুলতে রিমুভ করতে পারবেন, আবার হচ্ছে চাইলে লাগিয়ে রাখতে পারবেন, আলাদাভাবে করতে পারবেন। এটার জিপার গুলো দেখেন, আর এটা আরেকটা দেখেন ডিজাইনটা কি সুন্দর, ভিতরে হচ্ছে আপনার হচ্ছে কারুকাজ করা, এর বাইরে হচ্ছে উপরে ওয়াটার কালার হচ্ছে উপরে পলিস্টার মতো দেওয়া। দেখেন কি আকর্ষণীয় লাগতেছে ভিতরটা। বিভিন্ন জিপার গুলো দেখেন, জাস্ট এক কথায় ওয়াও। আর আগেই বলেছি জিনগাজি প্রত্যেকটা ব্যাগ হচ্ছে ওয়াটার প্রুফ, পানিতে ভিজলে কোনো সমস্যা নাই, নিশ্চিত ইউজ করতে পারবেন। এবং অনেক হেভি, এটা যতই টানেন না কেন কোনো সমস্যা হবে না, যতই টানেন কোনো সমস্যা হবে না। আর এই জিপার গুলো খুব স্মুথলি খুলতে পারবেন, খুব স্মুথলি খুলতে পারবেন। এবং ভিতরে প্রত্যেকটা একটা ওয়াটার মার্ক করে জিনগাজি দেওয়া আছে। জিনগাজি অরিজিনাল প্রত্যেকটা ব্যাগ এরকম থাকবে, এটা কপি ব্যাগে নর্মালি সচরাচর হয় না। আর এটা হচ্ছে যেমন নর্মালি ভিতরে কাপড়টা অনেকে দেখবেন খুব খসখসে কেমন থাকে, বাট এটা কাপড়টা দেখেন, কাপড়টা খুব সিল্কি টাইপের এবং হচ্ছে খুব খুব স্মুথ টাইপের। বাচ্চারা বা ইউজ করে খুব মজা পাবে স্কুলের ক্ষেত্রে আর কি।
আর মেয়ের এই কালারটা খুব বেশি পছন্দ করবে। এর বাইরে এটার বেশ কয়েকটা কালার আছে, যারা একটু অ্যাশ কালার পছন্দ করে, বিশেষ করে হচ্ছে ছেলের একটু অ্যাশ কালারটা তুলনামূলক বেশি পছন্দ করে, অ্যাশ বা ব্ল্যাক। এটা হচ্ছে মেয়েদের জন্য হচ্ছে স্পেশাল। এটা হচ্ছে অ্যাশ কালারটা যদি মেয়েরা ছেলেরা পছন্দ করে বা মেয়েরা চাইলে পড়তে পারবে। এখানে দেখেন হালকা ব্লু অ্যাশ কম্বিনেশন করা আছে কালারটা। এরপর আরো একটা অ্যাশ, এরপরে হচ্ছে নতুন আরেকটা কালেকশন, সেটা হচ্ছে এই যে এটা জিনগাজির আরেকটা কালেকশন। এটার ভিতরে হচ্ছে আপাতত দুইটা কালার এই মুহূর্তে আমাদের স্টকে আছে। এটা হচ্ছে দেখেন, এটা সামনে ব্যাকপ্যাক। এটা দেখেন, এই আগের যে ব্যাগটা দেখিয়েছি এটা যেমন হচ্ছে এখানে ওয়াটারমার্ক করা আছে, বাট এখানে দেখেন ভিতরে ডিজাইনটা এখানে হচ্ছে ওয়াটার একটা প্রোটেক্টর দেওয়া আছে, যার কারণে হচ্ছে দেখতে কি আকর্ষণীয় লাগতেছে। তাছাড়া হচ্ছে এখানে এই যে দেখেন, এখানে যে কোনো কিছু রাখতে পারবে। আর এখানে কিছু রাখলে বাইরে থেকে দেখা যাবে যে হচ্ছে কলম বা বই খাতা যাই রাখুক না কেন বাইরে থেকে দেখা যাবে। প্রত্যেকটা ব্যাগই ওয়াটারপ্রুফ। তাছাড়া হচ্ছে এখানে আকর্ষণীয় ডিজাইন তো আছেই সাথে, আর প্রত্যেকটা ওয়াটারপ্রুফ। আর ব্যাক সাইডে হচ্ছে অনেকে বলে হচ্ছে হিডেন পকেট বা যে যাই বলুক না কেন, এটা হচ্ছে এখানে ব্যাক সাইডে হিডেন পকেট আছে। আর জিনগাজির প্রত্যেকটা ব্যাগ যেমন সফট এবং হচ্ছে খুব টেকসই হয়, খুব মজবুত টাইপের হয়। এবং আগে যেটা বলেছি বরাবরের মতোই প্রত্যেকটা ব্যাগই দেখেন এখানে জিনগাজির অরিজিনাল ওয়াটারমার্ক করা আছে, যেটা থেকে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে এটা অরিজিনাল না ডুপ্লিকেট প্রোডাক্ট। আর এটার এমআরপি হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা করে। এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটা, এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে। অনেকের ক্ষেত্রে আরেকটা ব্যাপার হচ্ছে না বললেই না, সেটা হচ্ছে অনেকে মনে করেন যে এই ব্যাগগুলো কি পরে হচ্ছে এখানে উলের মতো উঠবে কিনা, না, এই ব্যাগ থেকে কোনো উলের মতো কোনো কিছু উঠবে না, আপনি নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। জিনগাজির এখন আরেকটা যে ব্যাগ দেখাবো, নর্মালি ছেলেরা একটু চায় একটু কালো বা ডিপ কালার টাইপের ছেলেরা বেশি পছন্দ করে, যারা সিক্স সেভেন বা হচ্ছে সেভেন এইটে পরে বা হচ্ছে ফোর ফাইভ এর উপরে যারা, তারা তাদের জন্য মূলত হচ্ছে এই ব্যাগটা দেখাবো। এটা হচ্ছে জিনগাজি, এটা আলাদা কাস্টমাইজ করা। আর এটারও ফিনিশিংটা ফুল হচ্ছে ওয়াটারপ্রুফ, পাশাপাশি ম্যাট ফিনিশিং যেটা বলে আর কি। নর্মালি এই ব্যাগটা দেখেন, এটা হচ্ছে কাপড় হচ্ছে সিল্কি কাপড় দেবে, বাট এটা হচ্ছে ফুলি ম্যাট ফিনিশিং, ধরে একটা লেদার লেদার একটা ফিল পাবেন, মনে হবে যেন আপনি লেদার, বুঝতেই পারবেন না যে আসলে লেদার না লেদার না, এটা ফুলি ম্যাট ফিনিশিং এর একটা ব্যাগ। এটা হচ্ছে এই যে দেখেন, এটা কালারটা দেখলে যে কেউ খুবই পছন্দ করবে। ব্যাক সাইডে হিডেন পকেট, তাছাড়া হচ্ছে সেফটি গুলো তো দেওয়াই আছেই। আর এখানে পকেট আইটেম হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, আর চারটা টোটাল পকেট এখানে থাকবে। আর এগুলো প্রত্যেকটা খুবই হেভি ব্যাগ, খুবই হেভি ব্যাগ, কোনো কালার জ্বালা বা হচ্ছে সহজে ছেঁড়ার কোনো চান্স বা রিস্ক কোনো কিছু নেই। এটা জিনগাজির। আর বরাবরের মতো প্রত্যেকটা ব্যাগের ভিতরেই হচ্ছে আপনার ওয়াটারমার্ক করা আছে, জিনগাজির অরিজিনাল ওয়াটারমার্ক করা আছে, সব নিশ্চিন্তে বাচ্চারা ইউজ করতে পারবে। আর জিনগাজির এই ব্যাগটা প্রাইসটা পড়বে আপনার হচ্ছে আঠারোশো টাকা করে। এটার ভিতরে আপনার কালার আছে বেশ কয়েকটা, দেখাচ্ছি আপনাদের। এর ভিতরে এটা হচ্ছে একটা কালার হচ্ছে ব্ল্যাকের ভিতরে, যারা একটু অ্যাশ পছন্দ করে তাদের হচ্ছে অ্যাশের ভিতরে হচ্ছে এই কালারটা। আর এর বাইরে আর ডিফারেন্ট যদি হয় সেক্ষেত্রে হচ্ছে যেমন এটা হচ্ছে হালকা একটু লাইটেস্ট টাইপের কালার আর কি। তিনটে কালার এই মুহূর্তে এটার ভিতরে অ্যাভেলেবেল হবে।
পুশ করছে না? ওকে। আর জিনগাজির সর্বশেষ বিশেষ করে একটু ছোট বাচ্চাদের কাস্টমাইজ ডিজাইন করা টাইপের ব্যাগ দেখতে খুব পছন্দ করে, তো তাদের জন্য মূলত এই ব্যাগটা দেখাবো। অনেকটা আর্মি টাইপের ডিজাইন করা আর কি। ছোট বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় একটু ডিজাইন বেশি লাগবে, পুতুল বেশি লাগবে, পকেট বেশি লাগবে যাদের, তাদের জন্য মূলত। যেমন এই দেখেন, এখানে হচ্ছে এই যে এটা হচ্ছে একটা পকেট, এটা হচ্ছে একটা পকেট, এটা হচ্ছে একটা পকেট, এটা হচ্ছে একটা পকেট। এবং ডিজাইন দেখেন জাস্ট পুরো অন্যরকম একটা আর্মি শেপের একটা ডিজাইন মনে হচ্ছে। আর প্রত্যেকটা জিনগাজির ব্যাগের ভিতরে আমাদের প্রত্যেকটা ব্যাগ অরিজিনাল এবং প্রত্যেকটা ভিতরে হচ্ছে ওয়াটারমার্ক করা আছে, জিনগাজির ওয়াটারমার্ক করা আছে প্রত্যেকটা ব্যাগই। আর এই ব্যাগগুলো খুবই টেকসই, সহজে ছিঁড়েও না, সহজ ছিঁড়বে না, বাচ্চারা খুব নিশ্চিন্তে ইউজ করতে পারবে। একটা ব্যাগে অনায়াসে এক বছর চলে যাবে, কোনো সমস্যা হবে না কোথাও। আর এটার ভিতরে হচ্ছে টোটাল তিনটে কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটা, আর আরেকটা হচ্ছে ব্লু টাইপের। তিনটে কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর এটার মার্কেট প্রাইস হচ্ছে এখন বর্তমানে আঠারোশো পঞ্চাশ টাকা করে। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ব্যাগগুলো আপনি অনায়াসে খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। আর আরেকটা মজার বিষয় হচ্ছে এই ব্যাগগুলো যদি একবার কিনেন তাহলে অনায়াসে আপনি পাঁচ বছর পর্যন্ত ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। কারণ ব্যাগগুলো খুবই টেকসই এবং যত টানেন না কেন সহজে ছেঁড়ার কোনো ভয় নেই। অনেকের ক্ষেত্রে দেখা যায় কি স্কুল বা বর্তমান স্কুলে বাচ্চাদের ব্যাগের যে ভর ভর হয়, অর্থাৎ বইয়ের কারণে ব্যাগের যে ওজন হয়, অল্প যে কোনো নর্মাল যদি একটু বেশি কোনো ব্যাগ কিনেন বা নর্মাল ব্যাগ কিনলে অল্পতে যে ছিঁড়ে যায়। তবে এই ব্যাগগুলো এই রিস্কটা টোটালি কম। আপনি যদি নর্মাল ভাবে ইউজ করেন পাঁচ বছর দেখবেন ব্যাগ ছিঁড়তেই পারেন না, বিষয়টা অনেকটা এরকম আর কি। তো সেক্ষেত্রে আপনাদের এই জিনগাজির আজকে যে কালেকশনগুলো দেখিয়েছি প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই টেকসই, আপনারা নিশ্চিন্তে ইউজ করতে পারবেন এবং বাচ্চারাও খুব নিশ্চিন্তে ইউজ করতে পারবে। দুই দিন পর পর ছিঁড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। নেক্সট অন্য কোনো কালেকশন নিয়ে কথা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।